শীতের জন্য একটু আসবো এসে মানসম্মত কিনা যদি মনে হয় তাহলে আমি ব্যবসা করতে পারবো তাই এটা হচ্ছে ভাইয়া দোকানে বিক্রি করবো দুইশো টাকা আমরা বিক্রি করি একশো বিশ টাকা বাদাম নারক বাদাম করবেন তারপরে মাল নেবেন

পাঁচ হাজার টাকা বুঝি হলে ব্যবসাটা আলহামদুলিল্লাহ শুরু করা যাবে এখানে মনে করেন প্রত্যেকটা প্রোডাক্ট থেকে আপনার দোকান থেকে প্রতিটা প্রোডাক্টের অর্ডার কেটে নিয়ে আসবেন এখানে মনে করেন সেল করা খুব সহজ আমরা এখানে গরমের দিনে গরমের প্রোডাক্ট তৈরি করি শীতের সময় শীতের প্রোডাক্ট তৈরি করি এখানে দেখা যাচ্ছে আমাদের শীত খুব শীঘ্রই চলে আসছে শীতের জন্য একটু প্রোডাক্ট দেখাই আচ্ছা মানে এর আগে তো আপনার ভিডিওতে আসেন কারণ সবসময় তো ব্যবসা করতেছেন এর আগে তো ভিডিওতে আসেন নেই আজকেই ফার্স্ট ভিডিওতে আসেন আসলে কেন আসলে মানে আপনার এই প্রচারটা কেন যে আসলে এই ধরনের এখানে ভাই আমরা শীতের জন্য কিছু প্রোডাক্ট রেডি করেছি যাতে শীতের সময় চলে এবং

আমাদের অফিসে দেখবেন টেস্ট করে নেবেন মানে আপনার অফিসে আসবো এসে এই প্রোডাক্টটা আমি একটা খাবো চেক করবো যেটা মানসম্মত কিনা যদি মনে হয় তাহলে আমি ব্যবসা করতে পারবো তাই তো আচ্ছা যেহেতু এখানে অনেক প্রোডাক্ট রয়েছে আমরা কিছুটা প্রাইস জানি আর এগুলো কিভাবে নিতে হবে সেগুলো জানি আচ্ছা আমি শুরু থেকে কথা দেখবো বিক্রি করবে দুইশো টাকা আমরা বিক্রি করি একশো বিশ টাকা কতগুলো পিস থাকে চল্লিশ পিস ভাইয়া চল্লিশ পিস জি জি এটা খেয়ে চেক করে নিতে পারবে জি সবগুলো খেয়ে একটা একশো টাকা করে

কিনা একশো বিশ বিক্রি দুশো প্রতিটা প্রোডাক্টে আশি টাকা করে জি আচ্ছা এটা হচ্ছে ভাইয়া নারিকেল নারু এটা নারিকেল নারু জি এটাও নারিকেল নারু এটাও নারিকেল নারু এটা নারিকেল নারু এটা হচ্ছে সন্দেশ এটা সন্দেশ জি আচ্ছা আর এটা নারিকেল নারু কত এটা ওটা একশো বিশ টাকা আমাদের বিক্রি আর আপনারা বিক্রি করবেন দুশো টাকা দোকানে দুশো টাকা করে জি আচ্ছা পাশাপাশি এটা কি সাদা নারিকেল সন্দেশ নারিকেল সন্দেশ জি আচ্ছা এটা কত করে কিনা কত বিক্রি এটা আমাদের বিক্রি হচ্ছে দুইশো টাকা একশো বিশ টাকা আপনারা বিক্রি করবেন দুইশো টাকা এটাও কি মানে চল্লিশ পিস জি চল্লিশ পিস আচ্ছা এই যে ভাই এই এক কোয়ালিটি আছে অনেক আচ্ছা দেখা যায় জি ভাই

জাফরান সন্দেশ ভাই একদম খুলে রাখছেন নাকি ভাই জি ভাই এটা মানসম্মত অনেক সুন্দর এটার মেয়াদ আছে এক মাস এক মাসের ভিতরে যে কোনো মুহূর্তে নষ্ট হলে আমরা রিপ্লেস করে দিব এক মাসের ভিতরে আর এই প্রোডাক্টটা খে চেক করে নিতে পারবেন জি চেক করে নিতে পারবেন কত চাচ্ছেন এটা 120 টাকা আমাদের বিক্রি আপনারা বিক্রি করবেন 200 টাকা 200 টাকা প্রতিটি কি 120 টাকা করে থাকতেছে জি জি আচ্ছা এটা ভিতরে কি আরেকটা সাতা জি এটা হচ্ছে আমাদের ফুটি ফুটি সন্দেশ

চমচম জি ভাইয়া যেটাকে অনেকে বলে মুরব্বা টাইপের মিষ্টি আচ্ছা এটা আমরা খুলে দেখাচ্ছি আচ্ছা তো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা খুলে খুলে চেক করতে খুলে খুলে চেক করে নেবেন আচ্ছা এটা কত করে এটা হচ্ছে আমার 130 টাকা এমআরপি দিকে করবেন 200 130 টাকা কিনে দিকে 200 টাকা জি জি আচ্ছা 130 টাকায় কিনে 200 টাকা বিক্রি এটা হচ্ছে দানাদার এটা দানাদার বর এটা একশো তিরিশ টাকা কেনা দুইশো টাকা বিক্রি একশো তিরিশ টাকা কেনা দুশো টাকা বিক্রি ভাই আপনার প্রত্যেকটা প্রোডাক্ট ভাই দাম একটু মনে হচ্ছে আমার কাছে মূলত বেশি আমি যদি ব্যবসায়ী আমি ভাইয়া দামটা বেশি হলো আমাদের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট এখন ভাই আপনি এত দাম দিয়ে প্রোডাক্ট গুলো কি মানুষের নিবে যে আসলে আপনি মালটা আসে দেখবেন টেস্ট করবেন ওয়েট করবেন তারপরে ভাই রেট আমাদের এখন দেখা গেছে ভাই এই মালটা আপনি খাবেন হ্যাঁ এই মালটার রেট হচ্ছে দশ টাকা দশ টাকা পরিমাণ তোমার হতে হবে ভাই বুঝতে পেরেছি এখন 10 টাকার পরিমাণ যদি আমি ছোট দেই রেট কম দেই তাহলে তো হবে না হবে না লোক তো খাবে না তাহলে তোমার মালটা চললো না আচ্ছা যেহেতু আমরা প্রত্যেকটা প্রোডাক্টের তো দাম জানতেছি আচ্ছা এটা কি এটা হচ্ছে ভাই আমাদের তিলের খাজা তিলের খাজা জি ভাই ওয়াও এটা দেখতে খুবই চমৎকার কত করে এটা হচ্ছে 120 টাকা কেনা 200 টাকা বিক্রি 120 টাকা কেনা 200 টাকা বিক্রি জি জি আরেকটা আছে তিলের মানে বাদাম এটা হচ্ছে ভাই পিনাট পিনাট জি ভাই এটা অনেক চলে আমরা কিন্তু প্রতিটা প্রোডাক্ট খুলে দেখাচ্ছি কারণ আপনার আসলে এগুলো একটু দাম বেশি মূল্য হচ্ছে কিন্তু বাট বেটার কোয়ালিটি করেছে উনি উনি কিন্তু বলতেছে যে আসলে এগুলো ভালো প্রোডাক্ট এবং আমার প্রোডাক্ট খেলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমরা মানসম্মত কত রকম বাইরে কিন্তু অনেক কম পাবেন এই ধরনের প্রোডাক্ট আপনারা কিন্তু এখানে একটু বেশি দাম হলো আপনার ভালো প্রোডাক্টটা পাবেন 120 টাকা 120 টাকা এটা 120 টাকা কিনে 200 টাকা 200 টাকা বিক্রি করব আচ্ছা এটার ভিতর আরেকটা দেখা যাচ্ছে সবুজ কালার আইডা হচ্ছে মানে জাফরান সন্দেশ

এটাও কি ষাট টাকা জি ষাট টাকা কেড়ে একশো টাকা বিক্রি করবে একশো টাকা বিক্রি এই ধরনের গুলো কিন্তু আবার বেগম বাজারে প্রথম পাবেন না কারণ মাত্র ষাট টাকা এটা কিন্তু অনেক দাম কম ষাট টাকা কিনে একশো বিশ টাকা বিক্রি জি মানে একটা ডাবল লাভ জি আচ্ছা আর এটা কি এটা হচ্ছে যেটাকে দুধ লাড্ডু বলা হয় দুধ লাড্ডু দুধ লাড্ডু জি আচ্ছা নাড্ডু কয়েক রকমের আছে নাকি ভাইয়া জি এখানে তো তিন রকমের অলরেডি আমি দেখছি জি আরো আছে ভাইয়া আরো আছে আরো আছে ভাই এই যে এটা জি ভাই এটা হচ্ছে নাকি এটা হচ্ছে চকলেট লাড্ডু চকলেট লাড্ডু অনেক সুন্দর আপনি সেন্ট্রিমেন্ট খাইবেন তারপরে নেবেন সমস্যা ভাই অনেকে বলে যে কেমিক্যাল দিয়ে যে তৈরি করে আসলে কেমিক্যালটা কতটুকু স্বাস্থ্য এখানে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত ভাই

আচ্ছা এগুলো একদম মানে খাওয়ায় কিন্তু মনে হচ্ছে টা খুব কম হচ্ছে বা ওনার মালের কোয়ালিটি আপনারা চেক করে নেবেন আপনারা বলছেন ভাই কিন্তু বারবারই বলছে যে খেয়ে দিয়ে আপনারা চেক করে নেবেন যদি আমার প্রোডাক্ট মনে হয় আপনাদের ভালো হবে তাহলে আপনারা

না না আমাদের দেখা যাচ্ছে অর্ডার করলে আমাদের ফুল পেমেন্ট করতে হবে আচ্ছা ঠিক আছে আর দেখা যাচ্ছে কোন লোক অফিসে আইসা নেবে তাহলে আইসা ফোন দিয়ে বললেই হবে আমরা স্টকে মাল নেব টাকা দিয়ে নিয়ে যাবে অগ্রিম টাকা দিতে হবে না এই ধরনের প্রোডাক্ট ভিডিও দেখেন প্রচুর ভিডিও দেখেন আজকের ভিডিও কিন্তু খুবই ইউনিক খুবই চমৎকার আর আপনার চাইলে কিন্তু বসে থেকে বসে থেকে কিন্তু অর্ডার করে নিতে পারবেন এই ধরনের প্রোডাক্ট আপনার চাইলে হোম ডেলিভারিও নিতে তো আজকের ভিডিও আসসালাইকুম <laughs>